আমারে সে আসি বইলা রাইকা অপেক্ষায়, সেও দেখি অন্যের বুকে সুখের ঘুম ঘুমায়। আমারে সে আসি বইলা রাইকা অপেক্ষায়, সেও দেখি অন্যের বুকে সুখের ঘুম ঘুমায়। অচেনা এক হাতের ছানি তার মাথার উপর, করলো জীবন ধ্বংস আমার লইল না খবর। হইছি আমি আসত্য যাক নারীতে, চিনি নাই চিনি নাই তারে মুখোশের ভিড়ে। হইছি আমি আসত্য যাক নারীতে, চিনি নাই চিনি নাই তারে মুখোশের ভিড়ে। অপবাদের শিকল আমার গলায় পরাইল, বুকের ভেতর কষ্ট দিয়া পাহাড় বানাইল। হইছি আমি আসত্য যাক নারীতে, চিনি নাই চিনি নাই তারে মুখোশের ভিড়ে। সে আমারে দুঃখের নায়ে ভাসাইয়া দিল, সে তো দেখি সুখের নায়ে পাড়ি জমালো। হইছি আমি আসত্য যাক নারীতে, চিনি নাই চিনি নাই তারে মুখোশের ভিড়ে। হইছি আমি আসত্য যাক নারীতে, চিনি নাই চিনি নাই তারে মুখোশের ভিড়ে। অপবাদের শিকল আমার গলায় পরাইল, বুকের ভেতর কষ্ট দিয়া পাহাড় বানাইলো। হইছি আমি আসত্য যাক নারীতে, চিনি নাই চিনি নাই তারে মুখোশের ভিড়ে। সে আমারে দুঃখের নায়ে ভাসাইয়া দিল, সেই তো দেখি সুখের নায়ে পাড়ি জমালো। হইছি আমি আসত্য যাক নারীতে, চিনি নাই চিনি নাই তারে মুখোশের ভিড়ে। সে আমারে আসি বইলা রাইকা অপেক্ষা, সেও দেখি অন্যের ঘরে সুখের ঘুম ঘুমায়। সে আমারে আসি বইলা রাইকা অপেক্ষা, সেই তো দেখি অন্যের ঘরে সুখের ঘুম ঘুমায়। অচেনা এক হাতের ছাউনি তার মাথার উপর, করলো জীবন ধ্বংস আমার লইল না খবর। হইছি আমি আসত্য যাক নারীতে, চিনি নাই চিনি নাই তারে মুখোশের ভিড়ে।